আমরা কেউ নিজের ইচ্ছেতে পৃথিবীতে আসিনি, আমাদেরকে পাঠানো হয়েছে এক সৃষ্টিগত উদ্দেশ্যে। তাহলে কেন আমরা এমন উদ্দেশ্যহীন জীবনযাপন করি? কেন এমন কঠিন সিদ্ধান্ত নেই যেখানে নিজের জীবনকেই শেষ করে দিতে হয়? কেন এই পৃথিবীর প্রতি এত ক্ষোভ, এত রাগ, এত জেদ? কেন মনে হয় আত্মহত্যাই সব কিছুর সহজ সমাধান? এত এত সুইসাইডের পেছনে আসল রহস্যটা কি? সত্যিই কি সব কিছুর ইনগেম আত্মহত্যা? বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষই এই পৃথিবীর বাহক শাসক। তবে পৃথিবীতে মানুষ আসার বিভিন্ন কারণ রয়েছে। ইসলামের দৃষ্টিতে সৃষ্টিকর্তা মানুষকে পাঠিয়েছে কেবল আল্লাহর ইবাদত করার জন্য, ইমানের পরীক্ষা দেওয়ার জন্য, অর্থাৎ আখিরাত গড়ার জন্যই মূলত মানুষ পৃথিবীতে আসা। দর্শনের দৃষ্টিতে মানুষ পৃথিবীতে এসেছে অর্থ খুঁজে পাওয়ার জন্য, যা হতে পারে সুখ, জ্ঞান, সম্মান, অর্থাৎ জীবন হলো আত্ম অন্বেষণের যাত্রা। আর বিজ্ঞানের দৃষ্টিতে নিজেকে আবিষ্কার করা, পৃথিবীতে নিজের অবদান রাখা। এখন প্রশ্ন হলো, আমাদের পৃথিবীতে আসার নির্দিষ্ট উদ্দেশ্য থাকার পরও কেন আমরা আত্মহত্যার মতো ভয়ঙ্কর সিদ্ধান্ত নেই? সোজা কথাই বলতে গেলে Suicide একটি মহাপাপ, একটি অভিশাপ, একটি ব্যাধি, এমনকি এটি একটি সামাজিক সমস্যা, যে সমস্যায় জর্জরিত গোটা বিশ্ব, গোটা বাংলাদেশ। প্রতি বছর আনুমানিক 7 থেকে 7.5 লক্ষ মানুষ আত্মহত্যা করে, যার 73%ই ঘটে নিম্ন আয়ের দেশগুলোতে, যাদের বেশিরভাগ 15 থেকে 30 বছর বয়সী। 2000 থেকে 2020 সালের সার্ভেতে উঠে এসেছে বর্তমান বিশ্বের Suicide হার 36% হ্রাস পেলেও আমেরিকাতে তার 17% বেড়েছে। Global burden of disease 2021 report অনুযায়ী 7,46,000 Suicide কেসের মধ্যে পুরুষ 5,19,000 এবং নারী 2,27,000। বর্তমান বিশ্বে লসুমতে সর্বোচ্চ সুইসাইডের হার, যেখানে প্রতি 1 লক্ষ মানুষে প্রায় 88 জন আত্মহত্যা করে। এবার যদি একটু আমাদের দেশের দিকে তাকাই তাহলে এক ভয়ঙ্কর তথ্য উঠে আসে। 2021 the Lancet report অনুযায়ী সুইসাইডের হার 3.66, যা প্রতি 1 লক্ষের মাঝে। কিন্তু 2022-23 বছরে সেই হার বেড়ে দাঁড়িয়েছে 8.8 থেকে 9.6 জন, অর্থাৎ প্রতি 1 লক্ষে প্রায় 10 জন আত্মহত্যা করে আমাদের দেশে। এ যেন রাতারাতি আত্মহত্যা মহোৎসবে পরিণত হয়েছে। 2024 সালের ঢাকা ট্রাইব্যুনের প্রতিবেদন বলছে, বাংলাদেশে প্রতি বছর আনুমানিক 10 থেকে 14 হাজার মানুষ Suicide করে, যা সড়ক দুর্ঘটনার পর দ্বিতীয় সর্বোচ্চ মৃত্যু। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়টি হলো, মোট আত্মহত্যার 65.7% 13 থেকে 19 বছর বয়সী, যার 98%ই স্কুল কলেজের শিক্ষার্থী। এছাড়াও 20 থেকে 35 বছর বয়সীরাও আত্মহত্যার 35% জায়গা দখল করেছে।
আরও অবাক করার বিষয়, 2024 সালে প্রায় 310 জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে, যার মধ্যে 61%ই নারী। গত 10 বছরের রিপোর্ট অনুযায়ী 70%ই আত্মহত্যার ঘটনায় বয়স ছিল 30 বছরেরও নিচে। প্রতিটি আত্মহত্যার পেছনে বেশিরভাগ ক্ষেত্রেই কারণগুলো প্রায় একই: একাডেমিক প্রেশার, এক্সাম রিপোর্ট খারাপ, সিজিপিএ কমে যাওয়া, mental stress, relationship breakdown, financial problem, family crisis. 2023 সালে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপ্রসী মার্মা নামে এক শিক্ষার্থী আবাসিক হলের ছাদে আত্মহত্যা করে। তদন্তে বের হয় ফ্যামিলি ক্রাইসিস আর মেন্টাল ট্রমা তার প্রধান কারণ। 2024 সালে 15 ডিসেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাকিয়া তাসনিম রিলেশনশিপ জনিত কারণে আত্মহত্যা করেন। একই বছরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাকরিন আহমেদ সোয়ারা আত্মহত্যা করেন এবং চিরকুটে লিখেন, I am sorry, I am failed as a human. 2025 সালে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার আবাসিক হলে সুইসাইড করেন। তিনি চিরকুটে লিখেন, সরি মা বাবা, সবার কাছে ক্ষমা প্রার্থী, এত চাপ আমার পক্ষে নেওয়া সম্ভব ছিল না। দুদিন আগে ফের ময়মনসিংহ মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী শরীফা ইয়াসমিন সৌমা নিজ রুমে আত্মহত্যা করেন। তিনিও সুইসাইড নোটে মেন্টাল প্রেশার, একাডেমিক প্রেশার উল্লেখ করে যান। এই প্রতিটা সুইসাইডের পেছনে কারণগুলো বেশ স্পষ্ট। রিলেশনশিপ ব্রেকডাউন, একাডেমিক প্রেশার, আমাদের কালচার আর সিস্টেমের দুরবস্থার জন্যই আজ শত শত তাজা প্রাণ তলিয়ে যাচ্ছে। একটি রিপোর্টে দেখা গেছে দেশের সুইসাইড হারের 14.5% মৃত্যু স্নাতক করা শিক্ষার্থীদের, যা রীতিমতো গা শিউরে ওঠার মতো। শুধু এটাতেই সীমাবদ্ধ নয়, কিছুদিন আগে পুলিশ অফিসার এএসপি পলাশ নিজ অফিসে নিজ রিভলভার শুটে আত্মহত্যা করেন। এরকম একজন দায়িত্ববান সুপ্রতিষ্ঠিত সরকারি কর্মকর্তা মৃত্যুর পূর্বে সুইসাইড নোটে নিজ পরিবারের ইন্টারনাল ক্রাইসিস উল্লেখ করেছেন। আসলে ক্রাইসিসটা কিসের তা এখনও ধোঁয়াশা, তবে সব ধোঁয়াশাকে উপেক্ষা করে ময়মনসিংহের আদম পরিবারের সপরিবার Suicide case. আজ থেকে 17 বছর আগে 2007 সালে ময়মনসিংহ সদরের একই পরিবারের 9 জন সদস্য ট্রেনের নিচে একসাথে আত্মহত্যা করে। Suicide case অ্যানালাইসিস করতে গিয়ে জানা যায় পুরো পরিবার নিজেদের পিতৃপুরুষকে কেন্দ্র করে সম্পূর্ণ একটি আলাদা ধর্ম আদম ধর্মে বিশ্বাসী ছিলেন। দেশে এই এত এত সুইসাইড প্রবণতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, এর আসল কারণ কি? তদন্ত সূত্রে বিভিন্ন কারণ উঠে আসলেও আমি ব্যক্তিগতভাবে মনে করি মানসিক স্বাস্থ্যের অবনতি এর মূল কারণ। চারপাশের এত সব অনীহা আর মেন্টাল প্রেশার যা গ্রাস করে ফেলে মানুষদের, অন্ধকারের চার দেয়ালে নিজেদের আড়াল করে রাখতে রাখতে একটি সময় জীবনের চরম সিদ্ধান্ত নিতে উদ্যত হয়। ফলাফল একটি প্রাণ ঝরে পড়ে সময়ের আগেই। কিন্তু আত্মহত্যা কোনো সমাধান নয়। প্রতিটি সুইসাইডের গল্প শুধু একজন মানুষের মৃত্যু নয়, একটি পরিবার ভেঙে পড়া, স্বপ্ন থেমে যাওয়া আর সমাজের এক নির্বচনীয় ক্ষতি। আমরা সবসময় সংখ্যা নিয়ে কথা বলি, কিন্তু ভুলে যাই প্রতিটি সংখ্যা একটি নাম, একটি প্রাণ, একটি অসমাপ্ত গল্প। জীবন কঠিন, সমস্যার পাহাড় কখনো কখনো অসীম মনে হতে পারে, কিন্তু তাই বলে সুইসাইড কোনো চূড়ান্ত সমাধান নয়। প্রতিটি সুইসাইড এক একটি পরাজয়, যে পরাজয় একটি অভিশাপ, একটি ব্যাধি। জীবন অমূল্য, বাঁচুন নিজের জন্য। Life is one time, you will never get a second chance to live, so choose your life always.